কোথায় গেল সেনাপতি?
হুজুর সেনাপতি না সেনাপতি।
আচ্ছা সেনাপতি কোথায় গেল? সেনাপতি, সেনাপতি।
আদেশ করুন মহারাজ।
আচ্ছা সেনাপতি, আমার এই রান্না করা বিরিয়ানি খেয়ে এ কি করেছে হাত? আমি সকালে উঠে খাবো কি তোমাদের বাল? কে খেয়েছে আমার রান্না করা বিরিয়ানি?
হুজুর খেয়েছে হুজুর।
বন্দি করে কুত্তার বাচ্চারে।
আমি কুত্তার বাচ্চা না, আমি লটির বাচ্চা।
সেনাপতি, বন্দি করে কুত্তার বাচ্চাকে।
দোন বন্ধ করবো তিন মাস ধরে এই বেতন না দোন বন্ধ করে নিয়ে ওই আমি ওটা বন্ধ করে নিয়ে
সেনাপতি, তাহলে বন্দি করবো না?
না।
সেনাপতি, কথা সেটা নয়, কথা হলো আমি যখন বাণিজ্যে গিয়েছিলাম আমার নানি হয়ে আমি তোমাদের কাছে হেফাজতে রেখেছিলাম, কই?
হুজুর নারী না তো রানী, রানী।
ও রানী, যখন আমি বাণিজ্যে গিয়েছিলাম আমার রানীকে তোমাদের কাছে হেফাজতে রেখেছিলাম, কই আমার সেই প্রাণের রানী?
হুজুর রানী অন্য রাজার সাথে পালায়া গেছে।
কি শোনালে সেনাপতি তুমি? আমার রাজ্য থেকে আর আমাকে ফালিয়ে আমার রানী আমাকে ছেড়ে চলে গেছে, তার তো একটা কিছু একটা রহস্য আছে, তার মানে কি?
হুজুর আপনি তো বলেন না দেখা অন্য রাজার হাতে পালায়া গেছে।
সেনাপতি, সেনাপতি শোনো, তুমি কি শোনালে? এটা তো কথা নয়। তাহলে আমার আগের তিন তিনটে সন্তান, তাহলে সেগুলো কোথায় থেকে এসেছিল? সেটা তো আবার তোমার কাজ নয়।
বেদর মুখে বাচ্চা ধরা বড় হল্লাম। হুজুর আমরা নুন খাইলে গুণ খাইতে পারি না।
যে রাজা আমার রানীকে নিয়ে পালিয়ে গেছে সেই রাজার সাথে আমি যুদ্ধ করতে চাই, তুমি যুদ্ধ ঘোষণা করো।
দোন করবু বিয়ে করে না আমি জুজু করবো। আমি বেতন ভাই বেতনে দেন না, আগে জুজু করে নিয়ে যাবো। আমার তো পাল্লা পাগলা করতে কাউ নাই সে
আচ্ছা সেনাপতি, তুমি অতি যত শীঘ্র পারো তুমি যুদ্ধ ঘোষণা করো, আমি সেই রাজার সাথে যুদ্ধ করা চাই। কারণ আমারে দশটা না পাঁচটা না একটাই রানী, সেই রানী নিয়ে পালাইয়া গেছে, আমি দেখতে চাই সে কত বড় রাজা।
কিসের সাত মুরগি গায়ে এক লাগলাই ও বলে আবার ই করবো। এই যে গোস
সেনাপতি, কথা হলো এটা। আচ্ছা আমার রাজ্যে দিয়ে কেন এত বালু উঠতেছে? কে তো আমার রাজ্যে এসে আবার আগুন ধরাতে নাই?
হুজুর আপনি ভালো মারি কাইরা কাই ভিজে রা এই বালুর ওই যে নদী থেকে বালু না ফেলাইছেন, বালুর ওখানে ধুলো ই উঠবো, সোনা উঠবো।
সেনাপতি, তুমি যত শীঘ্র পারো কি করো, ওই রাজার সাথে আমি করতে চাই, যুদ্ধ করতে চাই।
সেনাপতি কই গেল?
আমি যুদ্ধ করাবো, খালা আমার যুদ্ধ করাবো, নিজে করবো না। শরীরে এক বছর আমি বিয়া করে না, আমি যুদ্ধ করাবো না।
সেনাপতি, আসলে এত আমার রাজ্যে এত মানুষকে।
হুজুর আমার বাল কাটবার লেগে আইছে, ওই যে এই যে বাগুনের দাম কমা দিছে না সব কৃষক।